আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে একদম পারফেক্ট ভীষণ মজাদার একটি গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে গাজরের হালুয়া তৈরি করলে এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। আর যখনই গাজরের হালুয়া খেতে মন চাইবে তখনই শুধু এই রেসিপিতেই আপনি গাজরের হালুয়া তৈরি করে খাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চলুন একটি লাইক দিয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি পাঁচশো গ্রাম বা হাফ কেজি গাজরকে খোসা ছিলে ভালো করে ধুয়ে তারপর মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন, এরকম মিহি করে গ্রেট করে নিলেই পারফেক্ট হবে হালুয়াটি। আর গাজর কিন্তু গ্রেট করার আগে ধুয়ে নিতে হবে, গ্রেট করার পরে আর ধোয়া যাবে না। এখন একটি প্যানে নিয়ে নেব তেল আর ঘি। আমি এখানে মিক্সড করে নিয়েছি তিন টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ ঘি। এখন গাজরটা এই ঘি আর তেলের মিশ্রণে দিয়ে দিব। চাইলে আপনারা পুরো রেসিপিটা ঘিতেও করতে পারেন। আমি হালুয়া বানানোর লাস্টে আরও কিছু ঘি এখানে অ্যাড করব, কারণ হালুয়া তৈরি করতে করতে ঘিয়ের ফ্লেভারটা অনেকটাই চলে যায়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো এই গাজরটাকে ঘিয়ের সাথে ভেজে নেব। চার পাঁচ মিনিট ঘি আর তেলে গাজরটাকে ভেজে নিলে সুন্দর একটি ফ্লেভার আসবে গাজরের হালুয়ায়। এখন পাঁচ মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব এক কাপ দুধ। এখানে লিকুইড দুধ জাল করে নিয়েছিলাম, আপনারা চাইলে গুঁড়ো দুধকেও পানিতে গুলিয়ে এখানে দিয়ে দিতে পারেন। এখন দুধের সাথে গাজরটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই এক কাপ দুধের সাথে গাজরটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম এক চিমটি লবণ। এই লবণটা কিন্তু অবশ্যই এখানে আপনি অ্যাড করবেন। দুধ আর লবণটা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে দুধটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা শুকিয়ে গেছে, গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি থেকে কিছুটা চিনি আমি রেখে দিয়েছি, কারণ অনেক সময় গাজর অনেক মিষ্টি থাকে, তখন চিনি কিছুটা কমও লাগতে পারে। এখন চিনিটা প্রথমে গাজরের সাথে মিশিয়ে দিয়ে চিনিটা গলে যাওয়ার পর মিষ্টিটা চেক করে নিতে হবে। আমার মনে হলো যে চিনিটা আর একটু লাগবে, তাই বাকি চিনিটাও এখানে অ্যাড করে দিলাম। পুরো হাফ কাপ চিনি আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন চিনিটাকে হালুয়ার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব আর অপেক্ষা করব চিনিটা শুকানোর আগ পর্যন্ত। আর এখন এখানে দিয়ে দেব এক চিমটি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা দারুচিনি আর এলাচি গাজর ভাজার সময় দিয়ে দিবেন। তিনটা এলাচি আর দুটো দারুচিনি। গ্রেট করা গাজরটা তেলে ছাড়ার আগে তেলে এলাচি আর দারুচিনিটা দিয়ে নেবেন। কথা বলতে বলতে চিনির পানিটা শুকিয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ বাসায় তৈরি করা ছানা। আমার বাসায় তৈরি করা ছিল তাই আমি এখানে অ্যাড করে দিলাম। এটা টোটালি অপশনাল, আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন ছানাটাকেও ভালো করে গাজরের হালুয়ার সাথে মিশিয়ে দেব। হালুয়াটা ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে অ্যাড করে দেব দু টেবিল চামচ গুঁড়ো দুধ। যেহেতু আমি ছানা দিয়েছি তাই দুধটা কিছুটা কম দিয়েছি। যদি ছানা ব্যবহার না করেন তাহলে আধা কাপ গুঁড়ো দুধ এখানে অ্যাড করে দিবেন। এই পর্যায়ে গুঁড়ো দুধটা দিলে হালুয়াতে দানাদার একটা ভাব আসে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ভাজা ভাজা হতে হতে। এখন এখানে অ্যাড করে দেব দু টেবিল চামচ কাঠবাদাম কুচি। আপনারা চাইলে কিশমিশ আর পেস্তা বাদাম, কাজু বাদাম কুচিও ব্যবহার করতে পারেন, আবার চাইলে বাদাম আপনি স্কিপও করতে পারেন। লাস্টে গুঁড়ো দুধটা দেওয়ার ফলে অসম্ভব মজাদার একটা ফ্লেভার আসছে। এখন এখানে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। এই লাস্টের ঘিটা অবশ্যই দিবেন, তাহলে হালুয়ার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর ঘিটা দেওয়ার পর কিন্তু আর হালুয়াটা রান্না করব না। হালুয়ার গায়ে কিন্তু এখন আর কোনো ধরনের পানি নেই, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমরা চুলাটা বন্ধ করে দিয়ে হালুয়াটা ঠান্ডা করে নেব। গাজরের হালুয়া কিন্তু বেশি রান্না করলে কালার আর স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়। আমি এই হালুয়াটিকে চমচমে শেপ দিয়ে নেব। এর জন্য একটু করে হালুয়া হাতে নিয়ে তারপর চমচমে শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা হালুয়াটি তৈরি করে নিতে পারেন। একটি মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখন একটি নাইফের সাহায্যে মিষ্টির মাঝখানে এভাবে হালকা করে প্রেস করে একটু হালকা করে কেটে নেব। দেখুন, এভাবে একটু হালকা করে কেটে নিতে হবে। আমি আরও একটি হালুয়া কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটু প্রেস করে হালকা করে ডিপ করে কেটে নিতে হবে। এভাবে সবগুলো হালুয়া আমি কেটে নিয়েছি। এখন এটা তৈরি করে নেব। এর জন্য এখানে আমার বাসায় তৈরি করা ছানা ছিল, আমি তিন টেবিল চামচ নিয়ে নিয়েছি। আপনারা এখানে ছানার পরিবর্তে গুঁড়ো দুধ তিন টেবিল চামচ ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিব দু চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক কিন্তু দু চামচের বেশি ব্যবহার করবেন না, তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। আর ছানাটা এখন কনডেন্স মিল্কের সাথে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম কনসিস্টেন্সিতে থাকবে। মালাইটা তৈরি হয়ে গেছে। এখন মিষ্টিতে মালাইটা অ্যাড করে দিব। এভাবে চামচে নিয়ে বেশি করে ক্রিম এখানে দিয়ে দিব। যত বেশি করে আপনি দিবেন ততই মজা হবে খেতে। এভাবে হাত দিয়ে অথবা চামচ দিয়ে মালাইটা এভাবে মিষ্টির গায়ে লাগিয়ে দিতে হবে। এটা শুধু দেখতেই সুন্দর লাগবে না, এর কারণে খেতেও ভীষণ মজা হবে। চাইলে আপনারা এই মালাইয়ের অপশনটা বাদ দিতে পারেন, তবে আমি বলবো একবার হলেও এভাবে আপনি এই হালুয়া তৈরি করে খাবেন, তাহলে এই স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। আর গাজরের হালুয়া তৈরি করলে শুধু এই রেসিপিতেই আপনি হালুয়া তৈরি করে খাবেন। উপর থেকে একটু বাদাম কুচি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।